স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জানা। শুরুতেই জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের ৮ মাসে প্রত্যাশা আর প্রাপ্তি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সাধারণ মানুষের। আলোচনায় মব সন্ত্রাস, দূরদর্শী হবার তাগিদ। নির্বাচনের ডামাডোল না বাজলেও ২৯০ আসনে প্রার্থী প্রায় নিশ্চিত জামায়াতের। তৃণমূল নেতাদের গোপন ভোটে চূড়ান্ত হয়েছে সব। হত্যা, ডাকাতি, দস্যুতা সহ নানা অপরাধ বেড়েছে রাজশাহী বিভাগে। নিয়ন্ত্রণে বৈষম্য দূরের পাশাপাশি বন্ধ কারখানা চালুর তাগিদ। চলতি অর্থবছর শেষে Bangladesh এর জিডিপির প্রবৃদ্ধি হতে পারে ৩.৯%, আগামী বছর ছাড়াতে পারে ৫%, এডিবির পূর্বাভাস। বাংলা নতুন বছর বরণের প্রস্তুতিতে মেতে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। এবারের শোভাযাত্রার প্রতিপাদ্য নববর্ষের আহ্বান, ফ্যাসিবাদের অবসান। এবং গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভের সময় ভাঙচুর, লুটপাট, গ্রেপ্তার মোট ৭২। উপত্যকাটিতে হামলায় নিহত আরও ২৬।